প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় শিক্ষার্থী মারিয়া হোসেন মেরিন, ঠিক আছে? তোমার প্রিয়, সবার প্রিয় সহপাঠী, ঠিক আছে? হ্যাঁ, আমার প্রিয় শিক্ষার্থী। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কিভাবে লিখছে। হুম, হ্যাঁ, লিখে নাও। হ্যাঁ,
পাঁচটা কি চার গেলে কি কত হয়? এক।
এক, হ্যাঁ,
এক থেকে এক গেলে কি কত হয়? শূন্য।
বামে শূন্য।
বসে না।
হ্যাঁ, ধন্যবাদ। এবার লিখো তো। হ্যাঁ, ওকে। এবার অপেক্ষা করো মেরিন, তুমি বাঘফল সাত লিখছো এবং বাঘশেষ এক লিখছো। ভালো করে লক্ষ্য করো, বাঘফল সাত এবং বাঘশেষ এক লিখছো, তাহলে বাঘফল কি সাত, বাঘফল কি এক? তোমার গণিতের দিকে লক্ষ্য করো, বাঘফল কত হবে?
এক।
বাঘফল কত? বা তুমি গণিতের দিকে লক্ষ্য করো, তোমার যে অঙ্ক লিখছো এটার দিকে লক্ষ্য করো, তো এটাতে বাঘফল কত হবে বলো তো দেখি?
ভাগফল
বাঘফল মেরিন কত হবে? দেখে বলো, এদিকে দেখে বলো, বাঘফল কত হবে?
ভাগফল
বাঘ বাঘফল কত? বাঘফল দুই দিয়ে পনেরো পনেরোকে ভাগ করছো, তাহলে ভাগ করে কত হয়েছে? মেরিন, দুই দিয়ে পনেরোকে ভাগ করছো, ভাগ করে কত হয়েছে বলো তো দেখি? ভাগ করে কত হয়েছে? বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, কত হয়েছে? ভাগ করে কত হয়েছে? জি, ভাগ করে কত হয়েছে বলো?
এই তো ভাগ করে সাত হয়েছে, তাহলে ভাগফল কত হবে এখানে? সাত। তুমি লিখছো কত? হ্যাঁ, ভাগফল হবে সাত। ওকে, আর ভাগশেষ কত? এক। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, ভাগশেষ এক। তাহলে উত্তরটা লিখে নাও। শেষ হয়েছে, ভাগশেষ এক। ওকে, হ্যাঁ, ভাগফল লিখলা না উত্তরে? ভাগফল লিখো প্রথমে তো। ওকে, ঠিক আছে, সমস্যা না, ওইটাতে উত্তর দিয়ে দাও। প্রথমে উত্তর দিয়ে দাও মেরিন, এই প্রথমে উত্তর দিয়ে দাও প্রথমে, ওইটা নিচটা কেটে হ্যাঁ প্রথমে উত্তর লিখো। ভাগফলের পূর্বে আগে লেখো উত্তরটা। হ্যাঁ হ্যাঁ, ভাগফলের আগে উত্তর লিখে নাও। হ্যাঁ, ওখানে উত্তর লিখো, এখানে উত্তর লিখে নাও, জাস্ট উত্তরটা লিখো। হ্যাঁ উত্তর, হ্যাঁ উত্তর বানান করে লিখো, ঠিক আছে, উত্তরটি বানান করে লিখো। হ্যাঁ হ্যাঁ, তারপরে এইটা, হ্যাঁ তারপরে এই তো হয়ে গেছে উত্তর, ঠিক আছে। ওকে ওকে, লাগবে না, ওটা মুছি না। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, ধন্যবাদ। অনেক সুন্দর একটা অঙ্ক হয়েছে। তাহলে মেরিনের জন্য সবাই হাততালি দাও তো। Thank you, thank you, thank you.